যান্ত্রিক শহর ঢাকা, তারপরে সাইজ্জা গুজ্জা যা বাইরে গেছি গা। তো যান্ত্রিক শহর ঢাকা কই যাইতাছি, তা আমি যেই গ্রামে থাকি এই গ্রামেতে অনেকটাই দূরে, এটা হলো সেই উত্তরাতে। তো উত্তরাতে যাইতাছি আজকে, কী কারণে যাইতাছি, কী লেগে যাইতাছি, সবাই আমার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকের ভিডিওটা আপনাগুলোকে শেয়ার করলাম। সকাল সকাল কই যাইতাছি না যাইতাছি, তো আপনাগুলোকে শেয়ার না করলে কেমনে। তো কিছুদিন আগে হয়তো অনেকে আমার বিয়ে খাওয়ার ভিডিও দেখছেন অনেকগুলাতে, এই ভিডিওর মধ্যেই মায়ের আনতে যাওয়ার কথা ছিল, আমাকে যাওয়া হয় নাই। তো আজকে মায়ের আনতে যাবো, তো আমি আনতে যাইতাছি এদিকতে, আবার আরেক দল আইতাছে কুমিল্লাতে। তো যাই হোক, এদিকে যাবো বাগনির শ্বশুর বাড়িতে, আর খালি হাতে কেউ যাওয়া যায়? তো রসের মিষ্টি হলো সবচেয়ে বেস্ট, রসের মিষ্টি নিলাম। আর এদিক দিয়ে কিছু ফল পাকড়া লয়ে নিলাম, যেহেতু প্রথম যাইতাছি। আর আমাকে আজকের যাওয়াটা হইলো আমার একবারে বিয়ের বাড়িটা ঘুরায় ফিরে আপনার ঘরে কি খাইলাম, কি খাওয়া দাওয়া করলাম, কি কি বিষয়ে গেলাম, এই দিলেই আপনাদের লগে শেয়ার করতেছি। তো বাগনির আনতে যাবো, এদিক দা বাগনি জামাই আয়া নিচে আয়া খাড়া রইছে রিসিভ করার লাগিয়া। তো এটা হইলো আমার বাগনির বিল্ডিং, শ্বশুর বাড়ি। তো এই উত্তরাতে শ্বশুর বাড়ি। তো বিয়ের আবার দুইটাই বাড়ি, এইটা কমপ্লিট করছে, আরেকটা আনকমপ্লিট, এইটাও আপনাদের লগে শেয়ার করুম। তো ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝবেন। তো আম করে আতিথেয়তা করার লাগে একবারে ডাইনিং রুমে লয়ে গেল। তো রুমের মধ্যে খুব ছিমছাম সুন্দরভাবে সাজানো গোছানো, আর যেহেতু সাজানো গোছানো আর গিয়া বইয়া পড়ছি, তো বয়ার সাথে সাথে আবার সবাই এতটা আদর আপ্যায়ন করবো। আর আমরাই আগে গেছি, আর কারণ যে এই কুমিল্লাতে যারা আইতাছে হেরা আমরা যে সময় পৌঁছাই দিই তখনও যাত্রাবাড়িতে। তাম করে ঠান্ডা ঠান্ডা দিল, ঠান্ডা দিয়া ঠান্ডা খাইয়া বইয়া রইছি। তাই এই যে এই আজ ইয়াটা এত মিশুক বাচ্চাটা যে বলার বাইরে। এটা হইলো আমার বাগ্নির ননদের ছেলে, বড় ছেলে। তো আরেকটা আছে, এইটা আপনাগুলো দেখামু। মানে বাচ্চাগুলো এত মিশুক যে বলার বাইরে। তো এদিক দিয়ে আবার যাইতে যাইতে দেখি উত্তরাতে এত পরিমাণে ভাঙাচোরা রাস্তা, যা হয়তো এদিক দা তেমন কোনো ই করা পড়ে নাই যে ইয়া কইরা। তো একটু নিয়ে রেস্ট নিয়ে আবার গেলাম বিয়াইর আরেকটা বাড়ি যেটা, এটা হচ্ছে ভাড়া দেওয়া। তো সেই বাড়িটা দেখতাম। তো সেই বাড়িটা দেখতে গিয়ে আমার যা হইলো পায়ে ঠোসা পড়ে গেছিলো গা, যদিও বাসাতে বেশি দূরে না, কাছাকাছি ওই। তো এখানে গিয়া ভাড়াটিয়ার এত মিশুক যে বলার বাইরে। তো এইটাই হইলো আনকমপ্লিট বাড়ি বিয়াইর, মানে ভাড়া দিয়ে রাখছে কয়েকটা রুম কইরা ভাড়া ভাড়া করে রাখছে। পরে হয়তো বড় বিল্ডিং করা পড়বো, কিন্তু স্কোয়ারটা এত সুন্দর, প্লেসটা এত সুন্দর জায়গায় যে বলার বাইরে। আর হ্যাঁ না গিয়া দিয়ে ও মা ভাড়াটিয়ারা কি সুন্দর পিঠা বানাইতেছে, কইতাছে কি গো কি পিঠা বানান, মেরা পিঠা বানাই। মানে এতটা আন্তরিকতা দেখাইছে যে বলার বাইরে। আর এদিকে বাচ্চাগুলো কি কিউট কিউট আছিল, একবারে সাজুগুজু কইরা একবারে সামনে। তো হ্যাঁ গেলো একটু ক্যামেরা বন্দি করে লইলাম। তা আমরা যেহেতু দেখতে গেছি, আর হ্যাঁ অনাকাঙ্ক্ষিত মেহমান পেয়ে গেছে গা, অনেকটাই খাতির যত্ন করছে। কিন্তু হ্যাঁ এমনিতে দেরি করলে আবার এদিক দামগো দেরি হয়ে যাবো, কারণ যেহেতু হ্যাঁ অন পর্যন্ত আয় নাই, হ্যাঁ আওয়ার লগে লগে তারপরে ইয়া করুম। আর এই আপাটার মেরা ফিরাটা দেখে আমার মন চাইছিল কটা খাই এই পরে পরে আর গেলাম না, যে যাক খাওয়া দাওয়া করে পেট ভরপুর অনেক আর ই করতাম না। তো বিয়াই আবার সব ঘুরায় ফিরায় দেখতেছে, দেখাইতেছে যে দেখেন এই যে এই রুম ভাড়া দিয়ে রাখছি। তো আমার আবার একটু আনইজি ফিল করলাম যে না আরেকজনের বাসায় একটা ভিডিও করতেছি, খারাপ লাগতেছিল। তারপর একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর লেগে। আর এই যে আমার লাইভ ট্রেন দেখা, আমি কোনো সময় এত কাছের থেকে ট্রেন দেখি নাই। তো জামাই আবার এই জিনিসটা মিস করায় নাই, জামাইয়ের অসংখ্য ধন্যবাদ। জামাই আবার করলেও দেখে লও একবারে লাইভে। তা আমি বললাম যে না, কোনো সময় হয়তো ট্রেনে উঠার আমার ইচ্ছা আছে, একদিন উঠুম হয়তো লং জার্নি যে সঙ্গে যামু, এইটা আমার ইচ্ছা আছে। তো ট্রেন মেন দেখা পরে আবার বাসার দিকে রওনা দিলাম। বাসার দিকে রওনা দিয়া কি খাওয়া দাওয়া করলাম এটিও তো আপনার লগে শেষে শেয়ার করুম। তার এই যে আরেকটা বাচ্চা, হ্যাঁ আজান, হ্যাঁ মানে এত মিশুক আমি ভিডিও করতেছি, আয় কইতেছে মানে কি করতেছি আমি এটা দেখার চেষ্টা করতেছিল। তা আমি কি আচ্ছা তোমার দেখামু ভিডিওতে, তো একটু ভিডিও করে নিলাম। আর এদিক দা জামাই দা একবারে ল্যাং ছেড়ে দিছে, পান্ডার উপরে হুইয়েই পড়ছে। এটা হইলো আমার বাগনির রুম। তো বাগনির রুমটাও খুবই সুন্দর, একবারে সাজানো গোছানো, যেটা আমগো শহর অঞ্চলে হয় আর কি, যে সাজানো গোছানো সব কিছু পরিপাটি। তো বাগনি আবার বলতেছে আন্টি আপনারা এই ঘরে রেস্ট করেন, হ্যাঁ আয়া পড়বো। তো হ্যাঁ গো আশায় আসলে বয়ে রইছি অনেকক্ষণ যাবত আমরা বয়ে রইছি। আমরা ঢাকাতে আরেকটু পরে রওনা দিলেও পারতাম, রওনা দিয়ে ফেলাইছি যে যাই যখন একটু তাড়াতাড়ি যাই। তো কথায় কথায় আবার দিহি হেরা আয়াও পড়ছে। তো এই তো আঙ্গ আলমনি হেরা আয়া পড়ছে, হ্যাঁ লগে ভিডিও মিডিও কইরা একটু নিয়ে রেস্ট মেস্ট নিলাম। তো হ্যাঁ করে আবার ঠান্ডা মান্ডা দেওয়া হইলো, হেরা খাইলো। খাওয়া দাওয়ার পর্যায়ে মানে আমার সবচেয়ে ভালো লাগছে যে পরিবেশটা আসলে খুব সুন্দর, একবারে সবাই একসাথে যে সঙ্গে হইছি সে সঙ্গে আরো বেশি ভালো লাগছে, কারণ দুই দিগন্তের দুইজন, মানে আমরা ঢাকাতে গেছি ঢাকা টু ঢাকা, আর এদিকে গেছি কুমিল্লা টু ঢাকা। তো হ্যাঁ খুবই টায়ার্ড হয়ে গেছে গা, আমগোতে আমরা এত টায়ার্ড আসিল না। তারপরও আমগরে রেস্টের পাশাপাশি কইলো যে খাওয়া দাওয়ার জন্য তৈরি, তো খাওয়া দাওয়া তৈরি, আমরাও তৈরি, কারণ অনেকক্ষণ যাবত আইছি, ক্ষুদাও একটু ক্ষুদা ক্ষুদাও লাগছে। আর এই যে আমার বিয়াইটা এত যত্ন কইরা খাওয়াইছে যে বেডের কোনো কোনা খালি আসিল না, সব কোনা একবারে বরাট করে দিছে বিয়াই। তো একবারে আদরে আপ্যায়নে টইটুম্বুর, তো টইটুম্বুরের ফাঁক দিয়ে আবার কইলাম যে বিয়াই আপনি বন, কয় না আপনারা খান। তো লাস্টে অনেকে দরাদরি কইরা বিয়াই দিয়ে বয়াইলাম। আর আমরাই প্রথম বেজ বইছি, তারপরে দ্বিতীয় বেজ বইছি। মানে সব হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে নিতে পারি নাই, কারণ হেরা পর্দানশীল ইয়া, আমার বিয়াইনে একবারে পুরোই পর্দাশীল। আমার বিয়াইনে যে রোজা রাখকে আজকে আমগরে আদর আপ্যায়ন করছে, এটা সবচেয়ে মানে যে সময় শুনছি যে বিয়াইনে রোজা রইছে সে সময় মানে একটু নিয়ে খারাপ লাগছে, আহারে আমরা আজকে এমন টাইমে আইলাম। তো বৃহস্পতিবার দেখে হয়তো রোজা রাখছে, আর আমরা যারা জানি যে বৃহস্পতিবার রোজা আর সোমবারের রোজা অনেক সব। তো এদিক দিয়ে আবার খাওয়া দাওয়ার পরে মিষ্টান্ন মিষ্টান্ন হইলো, পায়েস হইছে 3-4 প্রকারের, পায়েস 3-4 প্রকারের কেমনে আপনাকে কই, একটা ঠান্ডা, একটা গরম, একটা চিনি কম, একটা চিনি বেশি। তো আমি ঠান্ডাটা লইতে গিয়ে লাস্টে গরমটাই লইয়া লাইছি। তো যাই হোক, খুবই মজাদার ছিল পায়েসটা যে বলার বাইরে। তো খাওয়া দাওয়ার পর আরেক ফাঁকে একটু নিয়ে আড্ডা ফাড্ডা চলতেছে, কথাবার্তা চলতেছে। আর আমি এই ফাঁকে সবাই ভিডিওর মাধ্যমে একবারে একসাথে করে লইতেছি যে এই মুহূর্তটা হয়তো আর কোনো সময় আইতো না, আর কোনো সময় আইতো পারেও, কিন্তু তারপরও যে এই যে সবাই একসাথে হওয়া, দুই দুই কিন্তু দুই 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 জায়গার মানুষ একসাথে হওয়া, এই জিনিসটা হয়তো আর হইতো না, হয়তো কেউ থাকবো কেউ থাকতো না। তো বিকালবেলা আবার নাস্তা পানি দিয়ে আম করে আদর আপ্যায়ন করলাম না যে পেটের কোনো কোনো খালি আছিল না, তারপরে একটু দেখা দিই, সবার দেখা দিয়ে খাইছি। যেই খাওয়াটা আমার লাগে কালো হয়ে গেছিল আসার সময়, আমার খুবই অস্থির লাগছিল খাওয়া দাওয়ার এক পর্যায়ে। আর এই যে আমাদের কাপল, নতুন কাপল, সবাই দোয়া করবেন আমার বাগ্নির জন্য আর বাগনা জামাইয়ের জন্য। আর এলো ননদ। তো একটু সবাইরই পাশাপাশি ভিডিওতে লইয়া।